আসসালামু আলাইকুম মন্ত্রীপাড়ায় সন্দেহজনক ঘোরাঘুরি কারাগারে মার্কিন নাগরিক এখন জেনারেল ওয়াকার একটার পর একটা ঘাপলা করতেছে আর একটু পর পরে সেই ক্যামনে ক্যামনে জানি আমি বলবো কোন একটা শক্তি সহায়তাতে আমি অবাক হয়ে যাই এই এত কিছুর পরে জেনারেল ওয়াকারের গোয়েন্দা সংস্থাগুলা কোথায় কী হচ্ছে সবকিছু জানে আমি ওই তার যে মেইন গোয়েন্দা আর্মি সিকিউরিটি এটাকে আমি চাকরি করেছি আমি ভালো হতো চায় একটা অফিসার একশো আটানব্বই দিন থাকার তো প্রশ্ন আসে একটা ইউনিটের যদি একটা সৈনিক অবসান থাকে ওইটা মাসিক গোয়েন্দা রিপোর্টের মধ্যে চলে যায় আমি ফিল্ড ইন্টেলিজেন্সেও কাজ করেছি এই আর্মি সিকিউরিটিটা কাজ করেছি প্রতিদিন কোন ইউনিটের কোন সৈনিক অবসান উইদআউট লিভ কোথায় পার সেখানে একটা আস্ত জলজ্যান্ত অফিসার নাই তো শুধু সে কি করেছে সে আওয়ামী লীগকে ট্রেনিং দিচ্ছে আর জেনারেল ওয়াকার কোনো কিছু জানে না এবং জেনারেল ওয়াকার কিন্তু একটার পর একটা ধরা খাচ্ছে এবং এই যে গোয়েন্দা সংস্থার লোকগুলা যে পাগল হয়ে গেছে তাকে চোটানোর জন্য কারণ একটাই এদেরকে দিয়ে আবার সেই মানে আমি নিজে মনে করি যে এই আহ এই যে এনায়েত করিম সে হচ্ছে ডেড হর্স কিন্তু জেনারেল ওয়াকারের কাছে আর কোন জেনারেল ওয়াকার আমি বলবো না এটা সত্যি হচ্ছে আহোমি এবং ভারতীয় এদের আর কোনো অপশন পাচ্ছে না কোনোভাবে কি সেনা আইন আনার জন্য যাতে সেনা একটা মানে আর্মি একটা টেকওভার করে ওয়ান ই মতো একটা সরকার হয়ে এবং নেক্সট যে প্রধান এই যে এরাজ কিন্তু বলছে যে এই নতুন সরকারের মধ্যে কারা কারা আসবে এটা আমেরিকা নিয়ন্ত্রণ করবে এটা হচ্ছে সেম জিনিস কুবরের বাচ্চা দেখানোর মতো মানে করবে ভারত বাট মুখে নাম হবে হচ্ছে এটা আমেরিকা চাচ্ছে আমেরিকা চাচ্ছে আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি যে আমেরিকা এটা চাচ্ছে জেনারেল ওয়ার্কারের সরকার না জেনারেল ওয়ার্কার সরকার মানেই হচ্ছে এই সরকারকে যখন জেনারেল ওয়ার্কার সরকার মানে হচ্ছে যে যেই সেই যে সমস্ত বিশ পঁচিশ জন জেনারেলকে উনি শেল্টার করতে যারা গুম করে সেজে তাদেরকে রক্ষা করা আপনি একটা সিম্পল জিনিস দেখ আচ্ছা প্রথমে আমি জিনিসটা আপনাকে পড়ে শোনাচ্ছি রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়ায় গাড়িতে করে সন্দেহজনকভাবে ঘোরাঘুরির সময় আটক বাংলাদেশি বংশোদ্ভূত মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক এনায়েত করিম চৌধুরী পঞ্চান্ন বিশেষ ক্ষমতা আইনে গ্রেফতার দেখে কারাগারে পাঠানোর আদেশ দিয়েছে আদালত শনিবার ১৩ সেপ্টেম্বর আসামিকে আদালতে উপস্থিত করে সাত দিনের রিমান্ড নিতে আবেদন করেন তদন্তকারী কর্মকর্তা রমনা মডেল থানার উপপরিদর্শক মোহাম্মদ আজিজুল হাকিম পরে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেটের ম্যাজিস্ট্রেট আসামিকে কারাগারে পাঠানোর আদেশ দেন এবং রিমান্ডের শুনানির জন্য সেপ্টেম্বর নির্ধারণ করেন আসামির বিরুদ্ধে রমনা থানায় হওয়া সাধারণ ডায়েরি সূত্রে জানা যায় শনিবার সকাল সাড়ে দশটায় রাজধানীর মিন্টু রোডের মন্ত্রীপাড়া এলাকায় প্রাদ্র গাড়িতে করে সন্দেহজনক চলাচল করছিলেন আসামি এনায়েত করিম চৌধুরী এ সময় তার গাড়ি থামিয়ে জিজ্ঞাসাবাদ করা হলে তিনি কোনো সদুত্তর দিতে পারেননি ফলে পুলিশ হেফাজতে নেওয়া হয় এ সময় তার কাছে পাওয়া দুইটি আইফোন জব্দ করা হয় প্রাথমিকভাবে তার ফোন বিশ্লেষণ করে বর্তমান সরকার বিরুদ্ধে ষড়যন্ত্রমূলক অনেক গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে জিজ্ঞাসাবাদ করা হলে জানান যে তিনি বাংলাদেশের বংশভূত মার্কিন নাগরিক গত ছয়ই সেপ্টেম্বর সকাল নয়টা পঞ্চাশ মির্ডের দিকে নিউ ইয়র্ক থেকে কলকাতা এয়ারওয়েজ করে ঢাকা হজরত আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেন জিজ্ঞাসাবাদে আরও জানান তিনি বিশেষ একটি দেশের গোয়েন্দা সংস্থার এজেন্ট বর্তমানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের খুব নাজুক অবস্থা আছেন এবং সেনাবাহিনীর সঙ্গে তাদের দূরত্ব তৈরি হয়েছে তিনি বর্তমান সরকারকে পরিবর্তন করে নতুন জাতীয় সরকার বা তত্ত্বাবধায়ক সরকার গঠনের নিমিত্তে কাজ করার জন্য বাংলাদেশে এসেছেন বলে জানান তিনি গত ছয় সাত ছয় ও সাত সেপ্টেম্বর সোনারগাঁও হোটেলে অবস্থান করেন পরবর্তীতে গুলশানের বর্তমান ঠিকানায় অবস্থান করতে থাকেন ইতিমধ্যে তিনি সরকারি উচ্চ ও নীতি নির্ধারক পর্যায়ে কর্মকর্তাদের সঙ্গে এবং বিভিন্ন রাজনৈতিক দলের প্রভাবশালী নেতা ব্যবসায়ী মহলের সঙ্গে গোপন বৈঠক করেছেন বলে জানিয়েছেন পুলিশ পুলিশকে জানিয়েছেন আচ্ছা যুক্তরাষ্ট্র বর্তমানে অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি হতাশ বলেও জানান তিনি আগামী একুশে অক্টোবর সুপ্রিম কোর্ট তত্ত্বাবধানে সরকার বাতিলের রায় রোহিত করবেন বলে জানান আসামি মানে এটা উনি আগে থেকে জানাচ্ছেন যে এটা রোহিত করা হবে এর মধ্যে ইলিয়াস হোসেন একটা পোস্ট দিয়েছে আমি ওই পোস্টটাই পড়ে শোনাচ্ছি কারণ তাতে হচ্ছে আমাকে অতিরিক্ত কথা বলতে হবে না কারণ এই জিনিসগুলো সবাই জানে আমি যেহেতু একটা অনুষ্ঠানের মধ্যে ছিলাম এই জন্য আমি ওইটাই বলতেছি আমেরিকার গোয়েন্দা সংস্থার নাম ভাঙিয়ে দীর্ঘদিন ধরে এনায়েত করিম ওরফে মাসুদ করিম প্রতারণা করে আসছিল বাংলাদেশে যখনই হাসিনা বিরোধী আন্দোলনের তীব্র হয়ে উঠত তখনই এই প্রতারক মাসুদ বিএনপি জামায়াত কিছু শীর্ষ নেতাদের বিজনেস ক্লাসের টিকিট দিয়ে নিয়ে যেতেন থাইল্যান্ডে সিঙ্গাপুরে নিজেকে আমেরিকান গোয়েন্দা সংস্থার কর্মকর্তা দাবি করে তাদেরকে ভুল পথ আন্দোলন ঠান্ডা করতেন হাসিনার পতন হবে ইচ্ছা করে কয়েক বছর ধরে ডিজিএফআই হয়ে কাজ করতেন এবং প্রতারক মাসুদ করিম মূলত ডিজিএফআই একজন সোর্স ছিল তার ফাদা ফাদে পরে মেজর হাফিজ উদ্দিন সাংবাদিক শৌকত মাহমুদ মুক্তিযোদ্ধা দলের সভাপতি উলফাত অনেকে বিপদে পড়েছেন দেশের ভালো করতে চেয়ে তারা এই প্রতারকের খপ্পরে পড়েছেন শনিবার থেকে গ্রেফতার করেছে শনিবার তাকে গ্রেফতার করেছে ডিবি পুলিশ এরপর থেকে সেনাবাহিনীর একটি অংশ তাকে ছাড়াবার জন্য নানা চেষ্টা চালিয়ে যাচ্ছে বিষয়টি সহার জ্ঞাতার্থে এখানে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে যে এই এনায়েত করিম এই যে ইলিয়াস হোসেনের যে তথ্যটা দিয়েছে এটা একদম সহি আপনি যদি তখনকার আমলে মনে করে রাখেন যে তখন খারামলে এত কেউ বুঝেন নাই সাংবাদিক মনির হায়দার যে অ্যাকচুয়ালি ডিজে ফায়ার হয়ে কাজ করত আমি একটা লাইভে বলেছিলাম সে আমাকে একবার রিক্রুট করতে চেয়েছিল ডিজে ডিজে হওয়ার পকে সো সেই মাসুদ করিম অ্যাকচুয়ালি আমি যেটা ভাবতেছি সেটা হচ্ছে মাসুদ করিম তো ডেড হর্স মানে সবাই জানে যে মাসুদ করিম হচ্ছে ভুয়া আমেরিকার কি বলে আমেরিকার সিআই রেজেন্ট এটা সবাইকে খাওয়ানোর চেষ্টা করছে এবং যাদের যাদেরকে খাওয়ানোর চেষ্টা করছে তারা সবাই বুঝে গেছে যে লোকটা হচ্ছে তাকে আবার একই জায়গায় কিন্তু এনে মানে এই জিনিসটা হচ্ছে বাট সে মানে এখানে কতগুলো ইম্পর্টেন্ট জিনিস আমি বলি তাকে যখন এই মানে সংবাদটা দিয়ে পড়ে শোনা কবে আসছে না আসছে তাকে যখন মিন্টু রোডের তার ওই গাড়িতে যখন তাকে মানে পুলিশ অ্যাকচুয়ালি আহ এটার ডিটেইলস ইনফরমেশন পাওয়ার পরেই তাকে অ্যারেস্ট করেছে অ্যারেস্ট করার পরে দেখা গেল তার সাথে দুইজন পুলিশ এসকোর মানে পুলিশ মার্চ সার্ভিং পুলিশ এসকোর্ট তাদেরকে যখন জিজ্ঞেস করলে বাবা তোমরা এখানে কি করতেছ প্রথমত আমরা তাদের মানে মানে তার যে অফিরিটি আছে তাকে এখানে ডিউটিতে পাঠিয়েছে এই লোককে অ্যাস কোর্ট করার জন্য আপনি একটা জিনিস চিন্তা করতে পারতেছেন যে পাঁচই আগস্টের পরে এখন স্বাধীন এখন আমরা মানে মুখে মুখে বলি যে ভারতের কোনো প্রভাব নাই কোনো কিছু নাই বাট এই দুইটা পুলিশকে কে দায়িত্ব দিয়েছে এই যে একটা ক্লোজ করা হয়েছে না এর মাধ্যমে মানে ওখানকার লোকজন জানেও না যে এই ইনফরমেশন করতে কাছে তারা জানে যে একদম পুলিশ হেডকোয়ার্টার থেকে আদেশ আসছে এই লোককে করতে হবে তার মানে এখানে কিন্তু আপনি বুঝতেছেন পুলিশের মধ্যে দুইটা ভাগ হয়ে গেছে একটা ভাগ কিন্তু প্যাট্রিয়টিক হিসাবে যখন বুঝতেছে এই লোকটা মিস ইনফরমেশন করতেছে তখন তাকে কিন্তু ধরাই দিচ্ছে আরেকটা পুলিশ যেটা হচ্ছে হাসিনার পুলিশ যারা এখনো গোপনে কাজ করতেছে যে আপা আসবে বইলা তাদেরকে আসতেছে এখন এই লোকটা কি বলছে কি বলছে যে তত্ত্বাবধায়ক সরকার এবং ইন্ট্রিম গভর্নমেন্টের আদলে আরেকটা সরকার তৈরি করার জন্য তাকে আমেরিকা পাঠিয়েছে ফার্স্ট অফ অল আমেরিকা এখন যে কাজগুলা করে এখানে ভাড়াটিয়া কাউকে দিয়ে করে না ভাড়াটিয়া কাউকে দিয়ে এইভাবে করে না প্লাস হচ্ছে আমি সামহাউ কনফার্ম করতে পারছি তার সাথে আমেরিকার কোনো ইয়া নাই সবচেয়ে ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এই লোকটা ধরা খাওয়ার পরে ডিজিএফআই এন এদের মধ্যে একটা চরম একটা অস্থিরতা দেখা গেছে তারা ইভেন ঢাকায় যে ইউএস এম্বাসি আছে তাদেরকে বলছে তোমাদের একজন নাগরিককে পুলিশ ধরছে তোমাদেরকে তাকে বাঁচাও তো আমেরিকা যেহেতু এনায়েত করিমের সমস্ত মানে পোলটি বাজি এবং সে যে ভারতের র হয়ে কাজ করে ডিজিএফ এর সাথে মানে কোর্ডিনেশনে কাজ করে তারা এটা জানে তারা এটার ব্যাপারে একদম একদম স্পিকটি নট হ্যাঁ আমাদের দেশের নাগরিক তাকে অ্যারেস্ট করছো করতে থাকো বাট এখানে কিন্তু তাদের দেশের নাগরিক তার কনসার্ন হওয়ার কথা মানে এটা হচ্ছে মানে মিলিটারি ডেসপারেট হয়ে গেছে এখন সে কি তথ্য দিয়েছে প্রথম হচ্ছে সে তথ্য দিয়েছে একজন মানে সে আসছে এখানে আমেরিকান সরকার তাদের উপরে নাকশ পুরোপুরি একটা ভুয়া কথাবার্তা আমেরিকান সরকার প্রফেসর ইউনিসের প্রতি নাকস আর এইটা যদি নাকস হয়ে তাহলে কি একজন এনায়েত করিম টাইপ একজনকে ভাড়াটিয়া লোককে পাঠাবে সে এখানে এসে ধরা পড়ার পরে এই কথা কেন বলছে বলছে হচ্ছে যাতে তার ব্যাকগ্রাউন্ডের মানে প্রতিবেশী দেশ আমাদের চাণক্য নীতি ফলকারী ভারতীয় নামটা যেন না বলে দেয় না যেন গোয়েন্দা সংস্থা বলে দেয় কিন্তু সে যেটা বলছে যে ওই যে বলছে না সীমিত যারা গোয়েন্দা সংস্থার কাছে নিয়ন্ত্রিত গোয়েন্দা সংস্থার কাছে সে দিবে এর আগে সে বাংলাদেশের প্রত্যেকটা গোয়েন্দা সংস্থার সাথে কথা বলছে শীর্ষ কিছু মিল্টন ইন্টেলিজেন্সের লোকজনের সাথে কথা বলছে কয়েকটা শীর্ষ রাজনৈতিক দলের সদস্যদের সাথে কথা বলছে পরে এবং আগে অ্যারেস্ট হওয়ার এবং আমাদের যে রাজনৈতিক দলগুলো দুঃখজনক যে এই এনায়েত করিবত একটা বাট পার যে হচ্ছে প্রবেণ বাট এদের সাথে হ্যাঁ বিএনপির কিছু শিশু লোকজন তার সাথে দেখা করছে সে জওয়ান মন্দির দিছে জাতীয় পার্টির কিছু শিশু সাথে দেখা করছে জামাতের কিছু লোকের সাথে দেখা করছে আলোচনা করছে যে তারা চায় হচ্ছে এখন বর্তমান সিচুয়েশনে যেহেতু পাবলিক কোনোভাবে মেনে নিচ্ছে না তার একটা নতুন সরকার আনার জন্য একটা জিনিস দেখেন নেপালের সেনা প্রধান নেপালের সেনা প্রধান উনি তো পাতাহাজ্যতের নামাজ পড়ে না উনি তো বিধর্মী তাই না কিন্তু তিনি কিন্তু তার প্রতি দেশের প্রেম যেটা এটা হান্ড্রেড পার্সেন্ট দেখিয়েছেন ওখানে ১৯ জন লোক মারা যাওয়ার পরে সেনাবাহিনী টেক করেছে আর আমাদের কতজন মারতে হয়েছে সরকারি হিসাবে দেড় হাজার আর অসব বেসরকারি হিসাবে দুই হাজারের মতো তিরিশ হাজারের মতো লোক ইনজিউর্ড হয়েছে আর সেখানে এরপরে সেম জিনিস কিন্তু মানে ইন্ডিয়ার কিন্তু হেজিমনি ওখানে আছে সে সমস্ত তার যে কন্ট্রোল করতে চায় সেম জিনিস আমাদের যেরকম এই জেনজিকে যখন তারা কন্ট্রোল করতে চাইছে জেনারেল ওয়াকার এবং জেনারেল হামিদ ডিজিএফআই গিয়ে বলছে যে তাদেরকে উপদেষ্টা বানাবে সেই এই কোরামিন কিন্তু মানে নেপাল তো আমাদেরকে দেখতেছে এই যে এই কোরামিন কিন্তু নেপালের জেনজিকেও দেওয়া হয়েছে জেনজি বলে দিছে আমরা এটার জন্য কোয়ালিফাইড না আমরা এটার অভিজ্ঞতা আমাদের নাই দেশ চালানোর জন্য সো তারাডি আসছে কিন্তু আমাদের জেনজির এই যে এনসিপি দলটাকে ধ্বংস করছে হচ্ছে জেনারেল ওয়াকার আর জেনারেল জেনারেল হামিদ হ্যাঁ বলতে পারেন যে তারা দুর্নীতি তো জড়াইছে ইয়া জড়াইছে হ্যাঁ জড়াইছে কি জন্য কারণ এরা দুর্নীতির পথ দেখায় নিয়ে আসছে এরা হচ্ছে ভারতীয় এজেন্ট বাংলাদেশে এবং তারা জানে যে এই আন্দোলনটাকে ধ্বংস করতে পারবে হচ্ছে লোক এবং এই এদেরকে ক্ষমতার ভিতরে ঢুকানোর পরে জেনজির এনসিপির অবস্থা কিন্তু খুব খারাপ আপনারা রিসেন্টলি দেখছেন না যে দুজন সেনা অফিসার কি এনসিবি থেকে কি বলে এনসিবি থেকে রিজাইন করেছেন তারা কি জন্য কারণ এনসিবি সেনা বাংলা প্রধানের রেজিস্টে কথা বলে বুঝছি এনসিপিতে ওই দুজনকে ঘাট ধরে বের করে দিয়েছে বিকজ দে ওয়্যার দে ওয়্যার ডিজে এজেন্ট তার ডিজে এজেন্ট এই দুজন এর আগে যখন আমরা যে সমস্ত অফিসাররা বৈষম্যের শিকার হয়েছিল ইয়ার আমলে প্রায় চারশো পাঁচশো অফিসার অ্যাপ্লাই করেছিল ওই জিনিসটা জেনারেল হাসান না জেনারেল হাসান নাসির আর লেফটেন্যান্ট কর্নেল হাসিন স্যার এটার নেতৃত্ব ছিলেন ওই নেতৃত্বের মধ্যে ভজগড় পাকায় দিয়েছে কোরা একটা মধ্যে অবিশ্বাস এই গ্রুপকে নিয়ে জাহাঙ্গীর দেওয়া হয়েছে সৈনিকদের সাথে দেওয়া হয়েছে এবং তখন লোকজনকে বলছে যে জেনারেল হাসান নাসির কি জেনারেল হাসান নাসির ওই যে কর্ল তাহারের মতো একটা বিপ্লব করার চেষ্টা করছে হোয়ারেজ এই জাহাঙ্গীরনগর গেটের সাথে যে গেটে যে তারা অবরোধ দিছিল এই অফিসাররা ছিল তখন এই আব্দুল্লাহ মাহমুদ এরা শনিদেরকে নিয়ে গেছিল জাস্ট ওটা হাসান নাসির স্যারের ঘরের মধ্যে এই জিনিসটা দেওয়ার জন্য এবং ফাইনালি কি হয়েছে তাদের এনসিবি থেকে তাদেরকে আউট করে দিছে এরা এরপরেই সেনা এবং গোয়েন্দা এরা পাগল হয়ে গেছে তাকে ছাড়ানোর জন্য এটাতেই বোঝা যাচ্ছে এবং সে কেন এটা বলছে কারণ সে খুব একটা সেন্সিটিভ ইনফরমেশন দিছে সে এখানে আসার আগে সিঙ্গাপুরে একজন শীর্ষ মিলিটারি অফিসার সাথে কথা বলছে কথা বলে সে এখানে আসছে আমি লাস্ট লাইভে আরেকটা বলছিলাম যে ফেস দা পিপলের সাইফুর সাগর সে ঢাকা এখন বিশাল অফিস টফিস করে একটা মোটামুটি একটা যাতে চলে আসছে এখন হাই লেভেল ইয়া করে আগের শুধু অনলাইন করে না সে একটা লাইভে বলছিল কি এখন এরকম একটা সিচুয়েশনে বাংলাদেশে একটা জাতীয় সরকারটাই সরকার করা দরকার কেন এইটাই হচ্ছে ডিজিএফআই বয়ান ডিজিএফআই এখন চাচ্ছে তারা বুঝতে পেরেছে যে বাংলাদেশের এখন যে গুমখুন কমিশন থেকে শুরু করে বিডিআর নিয়ে যে ইয়াটা হয়েছে যে কমিশনটা হয়েছে সবগুলো মিলিয়ে জাল ক্লোজ হচ্ছে সো জাল ক্লোজ হচ্ছে মানে হচ্ছে জাল ক্লোজ যখন হবে তখন একে একে সবগুলো ধরা পড়বে এই ধরা পড়ার জন্য একটা ডেসপারেট ওই সেম যে জিনিসটা সাইফুল সাগর লাইভে বলেছিল যে এখন একটা জাতীয় সরকার টাইপ সরকার একটা এই সরকারকে চেঞ্জ করে একটা নতুন সরকার আসতে হবে এই সরকার কিছুই পারতেছে না ব্যর্থতা পর্যবেশিত হচ্ছে এই সরকারের ব্যর্থতা আসে না আসে সেটা জনগণ ঠিক টাইম মতো বুঝাবে কিন্তু